ভারতের সর্বাধিক প্রচারিত বাংলা গণমাধ্যম আনন্দবাজার পত্রিকার প্রিন্ট এবং অনলাইন সংস্করণে তিরিশ জানুয়ারি প্রকাশিত সেনা অভ্যুত্থান ঢাকায় নজর দিল্লির শীর্ষক প্রতিবেদনটি ভুয়া এবং ভিত্তিহীন বলে জানিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইং। একত্রিশ জানুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস উইং ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক পোস্টে একথা জানানো হয়। এতে বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে ভারতের আনন্দবাজারের সংবাদের বাস্তবিক কোনো ভিত্তি নেই। তাদের গল্প বলিউডের কোনো রোমান্টিক কমেডি সিনেমার চেয়ে কম নয়। পোস্টে আরও বলা হয়, আপনারা তথ্য প্রমাণের ভিত্তিতে সাংবাদিকতা অনুশীলন করবেন নাকি বন্ধুত্বপূর্ণ প্রতিবেশীর সার্বভৌমত্ব ও মর্যাদা ক্ষুণ্ণ করার প্রচারণার অংশ হিসাবে ক্ষতিকর কল্পকাহিনী প্রচার করবেন, সে সিদ্ধান্ত আপনাদেরই নিতে হবে। বিবৃতিতে আরও বলা হয়, ভারতীয় গণমাধ্যম তাদের দীর্ঘদিনের প্রতিনিধি শেখ হাসিনাকে সমর্থন করার জন্য পরিচিত। এর মাধ্যমে বাংলাদেশের জনগণ এবং প্রতিষ্ঠানগুলোকে অপদস্থ করার চেষ্টা করা হচ্ছে, যারা জুলাই ও আগস্ট মাসে তার স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়েছে। বাংলাদেশের সেনাবাহিনী এবং সরকারের বিরুদ্ধে এসব গল্পের কোনো ভিত্তি নেই এবং এসবের পিছনে একটি সুদূরপ্রসারী রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলে দাবি করা হয়। এর আগেও বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারে প্রকাশিত একটি প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছিল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। Desk report, Ajbarta, Dhaka.